একবার প্রাক্তন প্রধানমন্ত্রী নরসিংহ রাওয়ের প্রয়াণের পর প্রণব মুখোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল, রাওয়ের সবচেয়ে বড় কৃতিত্ব কি বলে আপনার মনে হয়? প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি বলেছিলেন, মনমোহন সিংকে আবিষ্কার করা। ভারতের সংসদীয় গণতন্ত্রের ইতিহাস বলছে, এখনও পর্যন্ত জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী এবং নরেন্দ্র মোদী ছাড়া মনমোহন সিংই দীর্ঘতম মেয়াদে প্রধানমন্ত্রী পদে ছিলেন, দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ, এক টানা দশ বছর। তাছাড়া উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত নরসিংহ রাওয়ের প্রধানমন্ত্রীত্বে দেশের অর্থমন্ত্রীর দায়িত্ব সামলেছেন তিনি। সামলেছেন রিজার্ভ ব্যাংকের গভর্নর, যোজনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান, রাজ্যসভায় বিরোধী দলনেতার পদও। অবিভক্ত পাঞ্জাবের প্রত্যন্ত এক গ্রাম থেকে তার জীবনের যাত্রা শুরু। দেশভাগের পর পরিবারের সঙ্গে শরণার্থী হয়ে চলে আসেন ভারতে। কৃতি ছাত্র, নামী শিক্ষক, উচ্চ পদে নানা চাকরি থেকে শুরু করে দেশের সর্বোচ্চ প্রশাসনিক পদে উঠে আসা, সব মিলিয়ে মনমোহনের জীবন এক চমকপ্রদ উত্থানের কাহিনী। তবে মনমোহন সিং নামটা দেশ তথা বিশ্বের সামনে এসে পড়ে উনিশশো একানব্বই সালে, তিনি দেশের অর্থমন্ত্রী হওয়ার পর। রাওয়ের জামানায় অর্থমন্ত্রী হিসেবে দেশের আর্থিক সংস্কার কর্মসূচির সঙ্গে একাকার হয়ে গিয়েছে মনমোহন সিংয়ের নাম। অর্থনীতির সব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পুরোদস্তুর সরকারি নিয়ন্ত্রণ সরিয়ে বেসরকারি পুঁজি, ক্ষেত্রবিশেষে বিদেশি পুঁজিকেও জায়গা করে দেওয়ার রাস্তা তৈরি হয়েছিল মনমোহন সিংয়ের হাত ধরেই। পাঁচ বছর অর্থমন্ত্রী থাকাকালীন তুমুল বিতর্কের কেন্দ্রে ছিলেন তিনি। একদিকে প্রবল নিন্দার প্রতিবাদ, অন্যদিকে দুহাত তুলে প্রশংসা আর সমর্থন। ঘটনাচক্রে মনমোহন সিং দেশের অর্থমন্ত্রী হওয়ার কয়েক মাসের মধ্যেই ভেঙে পড়েছিল সোভিয়েত ইউনিয়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিশ্বে দুই মহাশক্তিধর আমেরিকা আর সোভিয়েত রাশিয়ার ঠান্ডা যুদ্ধের সময় ভারত সোভিয়েত বন্ধু হিসেবে পরিচিত ছিল। দ্বিপাক্ষিক বন্ধুত্বের এই ভরকেন্দ্র প্রথম বদলাতে শুরু করে অর্থমন্ত্রী হিসেবে মনমোহন সিংয়ের একের পর এক নীতি বা সিদ্ধান্তের হাত ধরে। নতুনভাবে দানা বাঁধতে শুরু করে ভারত আর আমেরিকার সম্পর্ক। অর্থমন্ত্রী মনমোহন সিংয়ের নীতি সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েছিল বামপন্থীদের। আবার সেই বামেদের সমর্থনেই কিন্তু দু হাজার চার সালে প্রধানমন্ত্রী হন তিনি। তবে দু হাজার আট সালে ভারত আমেরিকা পরমাণু চুক্তির বিরোধিতা করে বামেরা। বামেদের হুঁশিয়ারি উপেক্ষা করেই আমেরিকার সঙ্গে পরমাণু চুক্তি সইয়ের সিদ্ধান্তে অবিচল থাকেন মনমোহন সিং। তার সরকারের উপর থেকে বামেরা সমর্থন তুলে নেয়, যদিও আস্থা ভোটে জিতে টিকে যায় তার সরকার। প্রথম এবং দ্বিতীয় ইউপিএ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে বেশ কিছু সাহসী সিদ্ধান্ত নিয়েছে তার সরকার। আর্থিক সংস্কারের পাশাপাশি গরিব জনগোষ্ঠীর সামাজিক সুরক্ষা সুনিশ্চিত করার বিষয়টিকেও মনমোহন সিং নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন।
একশো দিনের কাজের প্রকল্প তার সরকারেরই অবদান। ভারতের ইতিহাসে মনমোহন সিং একমাত্র প্রধানমন্ত্রী যিনি আগে নিজের অবসরের কথা ঘোষণা করেছিলেন। দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনের পাঁচ মাস আগে জানিয়ে দিয়েছিলেন, ভোটের ফলাফল যাই হোক না কেন তিনি আর প্রধানমন্ত্রী পদে থাকবেন না। তার ব্যক্তিগত সততা এবং নিষ্ঠা নিয়ে কোনোদিন প্রশ্ন তোলার সুযোগ পাননি বিরোধীরা। দু হাজার আট সালে বিশ্বজুড়ে যখন আর্থিক মন্দার সময় চলছে, তখনও ভারতের গায়ে বড় আঁচ লাগেনি। High news network.